তার প্রধান লক্ষ্য হওয়া উচিত দেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতি নিয়ে যাওয়া নির্বাচন করা কিন্তু যে কোনো কারণে হোক এটা আমি কার যুক্তি বা কার বিჭদান বুঝবার বলবো না যে কোনো কারণে পাবলিকলি আমরা যেটা বলি যে perception is politics পাবলিক পারসেপশন হচ্ছে বিএনপি খালি নির্বাচনই চায় আলাদা ਵਿਚাদের কথাও বলে তারা যে সংস্কারের কথা বলে সেটার চাইতেও বেশি আবৃত্তি আসছে যে শুধু নির্বাচনটাই এখন প্রধান গুরুত্বপূর্ণ সরকার যে কথাটা বলছে ফাইনালি এখন আমরা যেটা ওনাদের কাছ থেকে ভাষ্য পাচ্ছি ওনারা বলছেন যে আমাদের সরকারের উপরে আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছি না আমরা সংস্কার কার্যক্রম গুলোতে ঐক্যমত্য গঠন করতে পারছি না এবং আপনারা কি একটা সংকেত যে এই অবস্থায় নির্বাচন দিলে সুষ্ঠু নির্বাচন করা ওনাদের পক্ষে সম্ভব কিনা এবং এটা প্রেক্ষিতে আপনারা এখন একটু রণে ভঙ্গ দেন চিন্তা আপনাদের মনে হচ্ছে আমি ব্যক্তিগতভাবে দেখেছি অনেকে যদিও যখন রাশেদ একটা সংসার প্রকাশ করেছে সরকার উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি দেখেছি আমি তথ্য এবং বিশ্লেষণ আমি দেখছি যে যথেষ্ট আয়োনো এটা রণে ভঙ্গ দেয় পরস্থিতিতে আছেন আমাদের সাইফুলক ভাই সেদিন খুব ভালো একটা কথা বলেছেন অবজেক্টরের সামনে আপনি বলেছেন মাছ পথে মাছই বদল করতে হয় না এখন আমরা এই সরকারের সম্পর্কে আমাদের যত शंका আমাদের যত आशंका বা আমাদের যে দ্বিধা তৈরি হয়েছে কিন্তু সব আমরা সব দল বলছি যে আপনাকেই এটা সমাধান করে দিয়ে যেতে হবে প্রফেসর ইউনুসের রাজনৈতিক প্রজ্ঞা নাই কিন্তু তার একটা গ্রহণযোগ্যতা আছে বিশ্বব্যাপী এবং আমাদের দেশের মানুষের মনে এর কারণও কিছুটা মোহন ভাই ইঙ্গিত দিয়েছেন যে আমাদের দেশের মানুষ সংস্কার বা বিচার এগুলোর চাইতে কনসার্ন অ্যাবাউট দিয়ে আমাদের ডেলি লাইফ ভাই আমরা অর্থনৈতিক কেন অর্থনৈতিক কমেছে কিনা জীবনযাত্রা সহজ হয়েছে কিনা দ্রব্যমূল্য কম কিনা তারা এগুলো কম্পেয়ার করে সামহাউ আমরা সোশ্যাল মিডিয়ায় যে ভয় দেখাই এখানে একটা অধিকাংশ একটা ভয় আছে যারা মনে করে যে রাজনৈতিক সরকারের চাইতেও বর্তমান অবস্থায় আমরা কিছুটা बेटर আছি এখন আরেকটা পক্ষকে আমরা সবাই এড়িয়ে যাচ্ছি

দেখেন আমরা সরকারের ভিতরে যে সমস্ত আলাপ পাচ্ছি সেটা সেটাকে সেখান থেকে আমরা একটা আভাস পাচ্ছি যে ওনারা এখন সংস্কারের যাইতো ওনারা এখন নির্বাচনের দিকে যেতে চাইছে যদি এখানে অনেক যুক্তি তর্ক দিয়ে বোঝাতে সংস্কার নির্বাচনের বাইরেও ওনারা অনেক এজেন্ডা হাতে নিয়েছে যেমন বন্দর সেউলা করিডর যদি ওনারা করিডর হচ্ছে না নাইড ক্লিয়ারলি বলেছে আর আরো কারণ এই যে রাশেদ বললো যে বিনিয়োগের চেষ্টা উদ্দেশ্যে জাপান যাচ্ছেন সেখানে কালকে বলেছেন যে এক লক্ষ লোককে নিয়ে যাওয়ার জন্য এগুলো কি কোনো কৌশল ছলনা নাকি এর মধ্যে কোন একটা সুনির্দিষ্ট পরিকল্পনা আছে আমি চোখে দেখতে চাই না কারণ আমরা যে জিনিসটা সন্দেহ করছি যে উনি দীর্ঘায়িত করতে চান উনি থেকে যেতে চান উনি তো বলেছেন আমি থাকতে চাচ্ছি না এখনই আমাকে ছেড়ে দেন

আমরা সব রাজনৈতিক দল সিভিল সোসাইটি আদার্স স্টেক হোল্ডার যদি আমরা বলি যে কি সমস্যা নির্ভর